So hey guys, welcome back to my channel. তো আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, তোমরা আশা করি বুঝতে পারছো কতটা স্পেশাল, কারণ আজ হচ্ছে আমার 7 মাসের সাধ। তো এটাও বাপের বাড়ির পক্ষ থেকেই দেওয়া হচ্ছিল। তো এই দেখো, প্রথমে সবাই আশীর্বাদ পর্ব চলছে আমার দিদা, দাদু, বাবা, মা, তারপরে এখানে মানে বড়রা যারা থাকেন আর কি। তারপর অনেকেই বলবে মেয়েদের অনুষ্ঠান, ছেলেরা কেন আশীর্বাদ করবে? তো না, আমাদের বাড়িতে সকলেই আশীর্বাদ করার নিয়মটা আছে। তবে ওই একই দিনেই পড়েছিল 31শে আগস্ট কিংবা 30শে আগস্ট 2023-এ ছিল হচ্ছে রাখি পূর্ণিমা। তো আমার সাধটা ওই দিনেই পড়েছিল। তো হিসাব মতো আমি আমার ভাইকে রাখি পরিয়ে দিলাম। আর এই যে বৌদি, বৌদি এখানে ভাইকে রাখিটা পরিয়ে দিচ্ছে। আর সেই প্রত্যেকবারের মতো আমি প্রথমবারের মতো অন্ন আমার ভাইকেই দিতে চেয়েছিলাম। তো এই যে এখানে আমি আমার ভাইকে খাইয়ে দিচ্ছি এখন। তারপরে দুটো পুচকু পুচকি আছে আমাদের বাড়িতে, ওদেরও দেবো। তারপরে এই যে পুকুবুড়ি চলে এসছে, এখন পুকুবুড়িকে একটু খাইয়ে দেবো। ওর তো খাওয়া নিয়ে ভীষণ প্যাকনা, এটা খায় না, ওটা খায় না, সেটা খায় না, আরে বাচ্চারা যেমন হয় আর কি। তো দেখো এখন ওই যে হাসাহাসি করছে, দুষ্টুমি করছে। তো তোমরা দেখতে থাকো। এরপরে আছে নীল, নীলকেও খাইয়ে দেবো, তারপর আমি খাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে like, comment, share আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।